প্লেন ক্র্যাশ হওয়ার পর এই লোকটা এই অসীম সমুদ্রে একটানা 3 দিন 3 রাত ধরে ভেসে বেড়াচ্ছিল। আর সে যখন প্রায় হার মেনে নিয়েছিল, তখনই সে কাছেই একটা দ্বীপ দেখতে পায়, যার পর সে তার ওই ছোট বোটটা নিয়ে খুব তাড়াতাড়ি ওই দ্বীপটার কাছে চলে আসে। কিন্তু এই দ্বীপটা একেবারেই নির্জন ছিল, যেখানে মানুষের কোনো চিহ্নও ছিল না। সে চিৎকার করে আশেপাশে ডাকে, কিন্তু ওখানে কেউই ছিল না। যার পর সে ওখানে থাকা বালির ওপর তার পা দিয়ে অনেক বড় করে একটা হেল্প লেখে, যাতে ওপর দিয়ে কোনো প্লেন উড়ে গেলে তাকে দেখতে পায়। আর এরপর সে ওখানেই তার ওই ছোট্ট বোটটা দিয়ে আপাতত থাকার মতো একটা জায়গা তৈরি করে। কিন্তু প্রচণ্ড ক্লান্ত হয়ে ভেঙে পড়ে সে সিদ্ধান্ত নেয় যে আগামীকাল অন্য কিছু ব্যবস্থা করবে। রাতের অন্ধকারে সে যখন ওখানে শুয়েছিল, তখন অচানক সে জঙ্গলের ভিতর থেকে কিছু একটার আওয়াজ শুনতে পায়, আর সাথে সাথেই সে সতর্ক হয়ে যায়। ওই ভয়েই সে তার হাতে বোটের ওই প্যাডেলটা নিয়ে সারা রাত জেগে বসে থাকে। তার পরের দিন সকাল হলে সে দেখে যে তার পা দিয়ে ওই বড় করে লিখে রাখা হেল্প সিগন্যালটা সমুদ্রের ঢেউ এসে মুছে ফেলেছে। যার পর সে সাথে সাথেই জঙ্গলের থেকে অনেকগুলো শুকনো কাঠ জড়ো করে এই দ্বীপের উঁচু একটা বালির জায়গায় ওই কাঠের টুকরোগুলো দিয়ে অনেক বড় করে একটা হেল্প সিগন্যাল বানায়। আর ঠিক তখনই ওই সমুদ্রের তীরে অনেকগুলো কুরিয়ারের প্যাকেট ভেসে আসে। টম ওই সব প্যাকেটগুলো কুড়িয়ে আনে। সে ভাবছিল যে হয়তো এসব তার কোনো কাজে লাগবে। আর ঠিক তখনই ওই জঙ্গলের ভিতর থেকে আবার ওই একই আওয়াজ আসে। সে জোরে চিৎকার করে ডাকে, কিন্তু কোনো আওয়াজ আসে না। কিন্তু এবার সে অনেক সাহস করে ওই জঙ্গলের দিকে এগিয়ে যায়। আর যেই সে একটুখানি আগায়, তখনই তার পাশে কিছু একটা পড়ে, যার জন্য সে চমকে ওঠে। কিন্তু সে যখন ভালো করে দেখে, তখন সে দেখে যে ওটা তো একটা নারকেল ছিল। তারপর সে ওখান থেকে আরো অনেকগুলো নারকেল কুড়িয়ে নেয়, কেননা সারাদিন হয়ে গেল সে কিছুই খায়নি। সে একটা নারকেল নিয়ে ওখানে থাকা পাথরের ওপর বাড়ি দিয়ে ছোলার চেষ্টা করে, কিন্তু নারকেল তো খুবই শক্ত ছিল, এভাবে কোনো কাজই হচ্ছিল না। তাই সে একটা পাথর দিয়ে ওই নারকেলটা ফাটানোর চেষ্টা করে, কিন্তু ওই পাথরটাও ভেঙে যায়। শেষমেশ সে ওই ভাঙা পাথরটা দিয়েই ওই নারকেলটা ছোলার চেষ্টা করে, আর তার অনেক কষ্টের পরে শেষমেশ ওই নারকেলটা ভেঙে যায়। কিন্তু ওটার ভিতরে খুবই অল্প জল ছিল, কিন্তু সে আবার শিখেও যায়। যার পর সে ওই পাথরটা দিয়ে নারকেলে ছোট্ট একটা ছিদ্র করে আর ওই নারকেলটা তুলে নিয়ে তার মুখে লাগায়। এখানে এই নারকেলের এত মিষ্টি জলটা খেতে পেরে তার খুব ভালো লাগে। জলটা খাবার পর সে একটা ছোট্ট ব্যাগ বানায় আর একটা লাঠি হাতে নিয়ে এই আশায় হেঁটে বেড়াতে শুরু করে যে যদি কোথাও থেকে কোনো সাহায্য পাওয়া যায়। সকাল থেকে সন্ধে অবধি সে এভাবেই হেঁটে বেড়ায়। খালি হাতে ফিরে আসার সময় সে ওখানেই আরও একটা কুরিয়ারের প্যাকেট দেখতে পায়। এছাড়া সে আর কিছুই পায় না। আর সারাদিন ঘুরে আসার পর শেষমেশ তার এমনটা মনে হচ্ছিল যেন সে ঠিক ওই জায়গাটাতেই আবার চলে এসেছে, যেখান থেকে সে তার এই যাত্রা শুরু করেছিল। তারপর সে সিদ্ধান্ত নেয় যে সে তার সামনে থাকা উঁচু পাহাড়টার উপরে উঠে দেখবে যে এটাই কি এখানে থাকা একমাত্র দ্বীপ।
ওদিকেই এগিয়ে যাওয়ার সময় একটা পাথরে তার পা লেগে কেটে যায়, যার জন্য অনেক রক্তও বের হয়। সে তার প্যান্ট ছিঁড়ে তার পায়ে চোট লাগা ওই জায়গাটায় ব্যান্ডেজ লাগায়, আর ওখান থেকেই অনেক জংলি গাছপালা ছিঁড়ে তার পায়ে থাকা মোজার ভিতরে ঢুকিয়ে নেয়। এভাবেই একটানা 1 ঘন্টা ওপরে উঠতে থাকার পর শেষমেশ সে ওই পাহাড়ের চূড়ায় উঠে পড়ে। ওখান থেকে সে দেখে যে চারিদিকে শুধু জল আর জল, একমাত্র এই জায়গা ছাড়া আর অন্য কোনো শুকনো জায়গা চোখে পড়ছে না, যেটা দেখে তার মন ভেঙে যায়। তখনই সে দেখে যে সমুদ্রের কিছুটা দূরেই একজন লোককে সাঁতার কাটতে দেখা যাচ্ছে। এটা দেখার সাথে সাথেই সে ওখান থেকে নিচে নেমে দৌড়ে ওই লোকটার কাছে চলে যায়। আর সে দেখে যে এই লোকটা তো তাদের প্লেনের পাইলট ছিল, কিন্তু সে আর জীবিত ছিল না। তারপর টম ওই লোকটাকে টেনে ডাঙায় নিয়ে আসে, যেখানে সে তার পকেট থেকে একটা টর্চ খুঁজে পায়। ওই টর্চটা এখনো কাজ করছিল, আর সে তার জুতো জোড়া খুলে নেয়, যেগুলো সাইজে ছোট ছিল, কিন্তু সে মডিফাই করে তার পায়ে পরে নেয়। আর তার পকেটে সে একটা ওয়ালেটও পায়। ওয়ালেটের ভিতরেই ওই পাইলটের ফ্যামিলির ছবি ছিল, যেই ছবিটা দেখে সে ভাবুক হয়ে যায়। তারপর সে সিদ্ধান্ত নেয় যে সে এই পাইলটের বডিটা এখানেই কবর দিয়ে দেবে। ওখানেই সে ওই পাইলটের পকেটে তার ফ্যামিলির ছবিটাও ঢুকিয়ে দেয়, আর সে তার পাশে থাকা একটা বড় পাথরের ওপর ওই পাইলটের নাম ও তার বয়স লিখে রাখে। এসব করতে করতেই সন্ধে হয়ে যায়। রাত হয়ে গেলে সে যখন তার ওই ছোট্ট শেল্টারটায় শুয়েছিল, তখন তার এখানে নিজেকে খুব একা মনে হচ্ছিল, কিন্তু ওখানেই তার স্ত্রীর ছবি তার সঙ্গ হয়েছিল। এভাবেই পরের দিন সকাল হয়ে যায়, কিন্তু কোনো সাহায্য আসে না। আর এখন ধীরে ধীরে সেও এই পরিবেশে নিজেকে মানিয়ে নিচ্ছিল। প্রতিদিন সকালে সে গাছের পাতার উপর জমে থাকা জল পান করে তার পিপাসা মেটাতো, আর সে নারকেলের খোলসগুলো জল রাখার জায়গা হিসেবে ব্যবহার করত। সে বালির ওপর বাথরুম করে সেই জায়গাটা আবার বালি দিয়ে ঢেকে দিত, যাতে ওখান থেকে কোনো দুর্গন্ধ না ছড়ায়। খিদে পেলে সে সমুদ্রে মাছ ধরতে যায়, কিন্তু অনেক সময় অনেক কষ্ট করার পরেও তার হাতে কিছুই আসে না। তারপর এক রাতে যখন তার ঘুম পাচ্ছিল না, তখন সে সমুদ্র সৈকতে হাঁটতে বেরোয়। ওখান থেকেই সে দেখে যে সমুদ্রের মাঝখানে একটা লাইট দেখা যাচ্ছে, যেটা দেখার সাথে সাথেই সে বুঝে যায় যে এটা হয়তো কোনো জাহাজ। তাই সে ভীষণ উত্তেজিত হয়ে জোরে জোরে ডাকতে শুরু করে, কিন্তু সে যখন দেখে যে এরপরেও ওই জাহাজ থেকে কোনো সাড়া আসছে না, তখন সে তার ওই ছোট্ট লাইটটা ওই জাহাজের দিকে ধরে জোরে জোরে দোলাতে শুরু করে, যাতে ওই জাহাজে থাকা লোকেরা তাকে দেখতে পারে। কিন্তু এই বিশাল সমুদ্রের পাশে তার এই ছোট্ট লাইটটা কিছুই ছিল না। তারপর রেস্কিউয়ের আশায় সে তার ছোট্ট বোট বাইরে বের করে। ওখানেই সে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য তার আন্ডারওয়্যারের ইলাস্টিক দিয়ে একটা টুপি বানায়। তারপর সে তার বোটটা নিয়ে ওই সমুদ্রে বেরিয়ে পড়ে, যাতে সে ওই জাহাজটা অবধি পৌঁছতে পারে। সে তার সম্পূর্ণ জোর লাগিয়ে বৈঠা চালাচ্ছিল। ওখানেই সমুদ্রের এই বিশাল ঢেউগুলো তাকে সামনে এগিয়ে যাওয়া থেকে বাধা দিচ্ছিল। আর সকাল থেকে দুপুর অবধি এগিয়ে যাওয়ার পর সে দেখে যে সে শুধুমাত্র 100 মিটার এগিয়ে এসেছে। তবুও সে হার মানে না, একটানা বৈঠা চালিয়েই যাচ্ছিল। শেষমেশ অনেক বড় একটা ঢেউ এসে তার বোট উল্টে দেয়, আর দুর্ভাগ্যবশত এই ঝটকাতেই তার পা নিচে থাকা একটা পাথরে গিয়ে লাগে, যেটার যন্ত্রণায় সে চিৎকার করতে শুরু করে।
যার পর এমন আঘাত লাগা অবস্থায় সে তার বোট নিয়ে আবার ওই আইল্যান্ডে ফিরে আসে। তার বিপদ এখনও কাটেনি। আর ঠিক তখনই ওখানে আরও একটা ভয়ানক তুফান শুরু হয়। জোরদার বৃষ্টি হচ্ছিল। সাথে সাথেই সে তার বোটের প্লাস্টিকটা দিয়ে ওই কুরিয়ারের প্যাকেটগুলো ঢেকে রাখে। তার থাকার মতো কোনো জায়গাই ছিল না। এছাড়াও তার পায়েও চোট লেগেছিল। তাই তখন সে এই দ্বীপে থাকা ছোট্ট একটা গুহার ভিতরে চলে যায়। লাইট দিয়ে ভালো করে আশেপাশে দেখে, যার পর সুরক্ষিত মনে হলে ভিতরে ঢুকে পড়ে। সৌভাগ্যবশত ওখানেই একটা জলাশয় ছিল, আর প্রচণ্ড পিপাসা পাওয়ার কারণে সে ওখানেই হেলে জল খেতে শুরু করে। যদিও ওই জলটা অতটা পরিষ্কার ছিল না, কিন্তু তার এই ভয়ানক পিপাসার সামনে এই নোংরা জল কোনো ব্যাপারই না। আর জল খেতে খেতে সে ওখানেই ঘুমিয়ে পড়ে। সে তার ওই লাইটটাও বন্ধ করার কথা ভুলেই গেছিল। আর পরের দিন সকালে সে যখন জাগে তখন তার ওই লাইটের ব্যাটারি একদম শেষ হয়ে গেছিল, আর তার ওই পায়ের ইনফেকশনটাও অনেক বেড়ে গেছিল। সময় মতো যদি ঠিকঠাক চিকিৎসা না করা হয় তাহলে তার ওই পাটাও অকেজো হয়ে যাবে। তারপর সে ওই প্যাকেজগুলো খুলতে শুরু করে। প্রথম প্যাকেজে এক জোড়া স্কেটিং শু ছিল, যেটার ব্লেডগুলো তার কাজের মনে হচ্ছিল। দ্বিতীয় প্যাকেটটায় ছিল একটা ভলিবল, আর তৃতীয়টায় একটা লেডি স্কার্ট। কিন্তু ওই স্কার্টের কালো রঙের নেটটা তার প্রয়োজনীয় মনে হয়। আর অন্যান্য প্যাকেজগুলোতে কিছু গানের ক্যাসেট আর একটা কন্ট্রাক্টের কাগজ ছিল। শেষের প্যাকেজটায় একটা এঞ্জেল উইংসের ছবি ছিল, যেটা দেখে সে এটাকে একটা আশার আলো মনে করে এভাবেই রেখে দেয়। সে ওই সব কার্ডবোর্ডগুলো দিয়ে তার শুয়ে থাকার জন্য একটা বিছানা তৈরি করে, আর ওই স্কেটিং শুতে থাকা ব্লেডগুলো দিয়ে একটা কাপড় কেটে তার চোট লাগা জায়গায় লাগানোর জন্য একটা ব্যান্ডেজ বানায়। এছাড়াও এখন ওই ব্লেডগুলোর কারণে তার নারকেল ছোলা ও খড়ি কাটা অনেক সহজ হয়ে গেছিল। তারপর সে অনেক বড় একটা কাঁকড়াও ধরে, আর যেহেতু সে অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল তাই সে এটা পেয়ে অনেক খুশি হয়। কিন্তু কাঁচা কাঁকড়া খেতে তার ভালো লাগছিল না। সে ওই স্কার্টের কালো নেটটা দিয়ে একটা মাছ ধরার জাল বানায়, যেটাতে সে একটা ছোট্ট মাছ পায়। ওই মাছটা খাওয়ার সময় তার মনে হচ্ছিল যে কাঁচা খাবার খেতে একদমই ভালো লাগে না। যার পর সে একটা কাঠের ওপর খড়ি ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করে। আগুন জ্বালানোর জন্য সে কাগজের ব্যবহার করছিল। এভাবেই অনেকক্ষণ চেষ্টা করার পর সে ক্লান্ত হয়ে পড়ে, তাই সে একটু বিশ্রামও নেয়। আর তখন সে নারকেল খাচ্ছিল। ওই নারকেল চিবোতে চিবোতেই তার মাথায় একটা আইডিয়া আসে, ওই সব নারকেলের ছোকলার ওপর কাঠের টুকরো রেখে ঘর্ষণ করার। এর জন্য ঘর্ষণ আগের থেকে বেশি হচ্ছিল, কিন্তু তার হাত কেটে যায় আর তার গায়ে আরও একটা আঘাত লাগে। প্রতিদিনই সে জীবিত থাকার জন্য লড়াই চালিয়ে যাচ্ছিল। রেগে গিয়ে সে চিৎকার করতে শুরু করে আর বিরক্ত হয়ে সে তার হাত পা ঝাঁকাতে শুরু করে। এমনকি ওখানে থাকা ভলিবলটাও সে ছুঁড়ে ফেলে দেয়। তার ইমোশন ঝেড়ে ফেলার পর সে আবার নিজেকে সামলায়। সে তার হাতে ব্যান্ডেজ লাগায় আর আগুন জ্বালানোর জন্য নতুন কোনো উপায়ের ব্যাপারে ভাবতে শুরু করে। ওই ভলিবলটাতে তার রক্তমাখা হাতের ছাপ বসে গেছিল, যেটার ওপর সে একটা মুখের ছবি আঁকে আর তার নাম রাখে উইলসন।
সে ওটাকেই তার ভালো বন্ধু বানিয়ে নেয়। উইলসনের সাথে থেকে সে আরও বেঁচে থাকার উৎসাহ পাচ্ছিল। তারপর সে আবার আগুন জ্বালানোর চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর আগুনের ফুলকি দেখা যায়। তখনই সে লক্ষ্য করে যে বাতাস কম হওয়ার জন্য আগুন নিভে যাচ্ছে। তাই সে বালির ওপর একটা গর্ত খোঁড়ে আর ওই গর্তে খড়ি রেখে তার ওপর ঘষতে শুরু করে। এর সাথে সে ওখানে ফু দিয়ে বাতাস দিচ্ছিল, যার পর ফাইনালি আগুন জ্বলে ওঠে। এটা দেখে তো তার খুশির কোনো সীমাই ছিল না। রাতে সে ওই সমুদ্র সৈকতে অনেক বড় একটা আগুন জ্বালায়, যাতে সে ওটা দিয়ে একটা রেস্কিউ সিগন্যাল পাঠাতে পারে। এখন সে বেঁচে থাকার একটা আশা দেখতে পাচ্ছিল। সে সমুদ্রের মাছ রান্না করে আর অনেকদিন পর সে রান্না করা খাবার খায়। প্রতিদিন সে উইলসনের সামনে বসে তার মনের কথা শেয়ার করত আর ওই পাহাড়ের গায়ে তার স্ত্রীর ছবি আঁকত, যাতে সে এখানে নিজেকে জীবিত রাখার আশা ও শক্তি দিতে পারে। এভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছিল। এভাবেই এখানে থাকতে থাকতে 4 বছর কিভাবে পেরিয়ে গেছে বোঝাই যায়নি। যেই লোকটা আগে অনেক মোটা আর নাদুস নুদুস ছিল, এখন সে একটা হাড্ডির খোলস হয়ে গেছিল। কেউ জানে না যে এই 4টে বছর সে এখানে কিভাবে পার করেছে। সে শুধুমাত্র একটা জীবন্ত লাশ হয়ে এখানে বেঁচেছিল। ভালো ব্যাপার তো এই ছিল যে এখানে থাকতে থাকতে সে মাছ ধরায় অনেক পারদর্শী হয়ে গেছিল। কখনো কখনো সে এমনটা ভেবেছিল যে সে এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু আবার তার সামনে থাকা এই সমুদ্রের বিশাল ঢেউগুলো তার এই সাহস ভেঙে ফেলে। এভাবেই একদিন সে যখন ওই সমুদ্রে কিছু খাবার খুঁজছিল, তখন সে ওখানেই একটা লোহার টুকরো পড়ে থাকতে দেখে। নতুন জিনিস পেয়ে সে অনেক খুশি হয়। সে ওই জিনিসটা তুলে এনে তার সামনে দাঁড় করিয়ে রাখে আর উইলসনের সাথে বসে ওটার দিকে তাকিয়েছিল। তারপর ধীরে ধীরে তার মাথায় একটা আইডিয়া আসে। ওই জিনিসটা হালকা ছিল আর ভাঁজও করা যেত, এর সাথে ওটা ভাঙতও না, যেটা একটা থাকার জায়গা বানানোর জন্য পারফেক্ট ছিল। যার পর সে সাথে সাথেই ওই কাজ শুরু করে দেয়। সে ওই স্কেটিং শুর ব্লেডগুলো খুলে নিয়ে একটা গাছের ডালের সাথে বেঁধে একটা কুড়ুল তৈরি করে আর অনেক বড় একটা গাছের নিচে আগুন জ্বালিয়ে দেয়, যাতে এই কাঠগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর সে দড়ি বানানোর জন্য অনেকগুলো লতাপাতা গাছ কেটে নিয়ে আসে আর ওই লতাপাতাগুলোর ছাল ছাড়িয়ে রাত দিন কিছু না খেয়ে শুধু দড়ি পাকাতে থাকে। সে ভাবছিল যে এখন যদি সে যেতে না পারে তাহলে আর কখনোই সে যেতে পারবে না। সে জঙ্গলে থাকা সব ছোট ছোট গাছগুলো কেটে ফেলে, এমনকি ওই ক্যাসেটের ফিতেগুলো দিয়েও সে দড়ির কাজ করে। তারপর সে যখন তার ওই গুহায় ফিরে যায় তখন তার মন খুব উদাস হয়ে যায়। সে বুঝতে পারছিল যে সমুদ্রে পাড়ি দেওয়া খুবই বিপজ্জনক, জীবিত ফিরে আসা অনেক মুশকিল হতে পারে। তখন তার এমনটা মনে হচ্ছিল যে উইলসন তার এই দুর্বলতা দেখে হাসছে। তাই সে তখন উইলসনকে তুলে ওই গুহার বাইরে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু ঠিক তার পরের মুহূর্তেই আবার সে তার এমন কাজের জন্য পস্তায় আর সে তাকে খোঁজার জন্য দৌড়ে বাইরে বেরিয়ে পড়ে। গত এই 4 বছরে উইলসন তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেছিল।
আর সে তার এই ভুলটা শোধরানোর জন্য আবার খুব ভালোভাবে উইলসনের মুখটা বানিয়ে দেয়। এর কয়েকদিন পর সে তার ওই ভেলাটা তৈরি করে ফেলে। সে তার সাথে ওই এঞ্জেল উইংসের পার্সেলটাও নিয়ে নেয়, সাথে উইলসনকেও নেয়। আর যেদিন ওখানে খুব তীব্র হাওয়া বইতে শুরু করে, সেদিন সে ওই সমুদ্রে তার ছোট্ট ভেলাটা নিয়ে বেরিয়ে পড়ে। আর এর সাথেই তার একটা নতুন জীবনের দিকে যাত্রা শুরু হয়। বড় বড় সমুদ্রের ঢেউয়ের সম্মুখীন হয়ে সে তার ওই ছোট্ট ভেলাটা নিয়ে এগিয়ে যাচ্ছিল। যখনই বিশাল বড় কোনো ঢেউ তার সামনে আসতো, তখনই সে স্টিলের তৈরি ওই থাকার জায়গাটা খুলে দিত। দেখা যায় যে তার তৈরি করা এই ভেলাটা যথেষ্ট শক্ত ছিল, আর এখানেই বাতাসের সাহায্যে সে ওই বড় সমুদ্রের ঢেউগুলো পার করে এগিয়ে যায় আর একটা শান্ত সমুদ্র অবধি চলে আসে। সে যতটা এগিয়ে যাচ্ছিল, ঠিক ততটাই সে পিছনের দিকে তাকিয়ে দেখছিল, যেখানে সে তার গত 4টে বছর কাটিয়েছে। সে নতুন করে বাঁচার আশা নিয়ে সূর্যাস্তের নিচে বসেছিল। খিদে পেলে সে সমুদ্রে নেমে মাছ ধরত, আর তৃষ্ণা পেলে সে বৃষ্টির জল একত্রিত করে পান করত। রাত হলে মাঝে মাঝেই একটা বিশাল তিমি মাছ তার ভেলার আশেপাশে ভেসে বেড়াতো, যেন তার সুরক্ষা করছে। কিন্তু সবকিছু সব সময় ঠিকঠাক থাকে না। এক রাতে অনেক ভয়ানক একটা তুফান শুরু হয় আর তার ভেলার ওই স্টিলের থাকার জায়গাটা উড়ে যায়। সে শক্ত করে তার ভেলা ধরেছিল, যাতে ওই হাওয়া তাকেও উড়িয়ে না নিয়ে যায়। পরের দিন সকালে ওই তিমি মাছটা তার গায়ে জল ছেটায়, যার জন্য সে জেগে যায়। কিন্তু জাগার সাথে সাথেই সে দেখে যে উইলসন ওখানে নেই, যেটা দেখে তো সে পাগলের মতো করতে শুরু করে। কিন্তু ভালো ব্যাপার তো এই ছিল যে কিছুটা দূরেই সে উইলসনকে ভেসে থাকতে দেখে, যেটা দেখার সাথে সাথেই সে জলে লাফায়। সে তার ভেলাটা তার গায়ের সাথে বেঁধে নিয়েছিল আর সে উইলসনের দিকে সাঁতরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ওই দড়িটা এতটা লম্বা ছিল না। এর ওপর এখন সে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে সে আর কিছুই করতে পারে না। তার চোখের সামনে থেকে উইলসন আরো দূরে চলে যায়। এক মুহূর্তের জন্য তো তার এমনটা মনে হচ্ছিল যে সে সব কিছু হারিয়ে ফেলেছে, তার শেষ আশাটাও ভেঙে গেছিল। তাই সে সবকিছু ছেড়ে দিয়ে ওই ভেলাটার ওপর শুয়ে পড়ে আর এই অসীম সমুদ্রের ওপর ভেসে বেড়াতে থাকে, কোনো উদ্দেশ্য, কোনো গন্তব্য ছাড়া। কে জানে কতদিন অবধি সে এভাবেই ভেসে বেড়ায়। তারপর একদিন অচানক একটা জাহাজের আওয়াজ আসে। ওখানেই সে তার পাশেই একটা জাহাজ দেখে তার হাত নাড়ায়। ওই জাহাজে থাকা লোকেরাও তাকে দেখতে পায় আর শেষমেশ 1500 দিন পর সে বেঁচে যায়। কিন্তু সে যখন আবার তার মডার্ন শহরে ফিরে আসে, তখন সে জানতে পারে যে তার স্ত্রী অন্য কাউকে বিয়ে করে নিয়েছে আর তাদের বাচ্চাও আছে। বাস্তব তো এই ছিল যে এই 1500টা দিন সবকিছু বদলে ফেলার জন্য যথেষ্ট ছিল। আর এর সাথে এই কাহিনী এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কাহিনীটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।